নমস্কার। শ্রী শ্রী
নমস্কার। দর্শনার্থীদের জানাই আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সুষ্ঠুভাবে দেখুন, উপভোগ করুন।
এটা আপনাদের কত বছরের পুজো এবং এই পুজোর ঐতিহ্য কী আছে?
হুম, এখানে আমাদের <clears throat> বিগত ছেষট্টিতম বছর ধরে কার্তিক পুজোটা হয়ে আসছে। এখানে অনেক ছেষট্টি বছর আগে চারজন মিলে পূজাটা শুরু করে, তখন থেকে পূজাটা কন্টিনিউ আমাদের এখানে হয়ে আসছে। আমাদের এখানে ছ নাইট থেকে শুরু করে আট নাইট দশ নাইট অবধি যাত্রাপালা গান হয়। বারো হাতের কার্তিক, ছ মাথার কার্তিক। <clears throat> আমাদের এখানকার কার্তিক কার্যে কার্তিক পূজার কার্তিক ভগবানের যে বিশেষ বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে এখানে দূর দূর থেকে লোকে ছেলে সন্তানের জন্যে এখানে ভগবানের কাছে আবেদন করেন, ভগবানের কাছে মানত রাখেন।
আর কার্তিক ঠাকুর আমাদের এখানে এটা পূর্ণ করে। আমরা দীর্ঘদিন ধরে এই জিনিসটা দেখে আসছি। এই ছেষট্টি বছর এবার আমাদের প্রথম হয়েছে। ছেষট্টি বছরে এবার ছেষট্টিটা ছোট কার্তিক আমাদের এখানে লোকে দান করেছেন, মানসিক দান করেছেন। তার মানে বোঝা যাচ্ছে কি কমসে কম ছেষট্টি লোকেরা এখান থেকে তার মানসিক করে শ্রেয় পেয়েছেন ভগবানের কাছ থেকে।
পুজো উপলক্ষে কী কী হয়?
আমাদের এখানে পুজো উপলক্ষে পুজো যেমন আজকে আমাদের এখানে পুজো ষোলো নভেম্বর, এখন থেকে দুদিন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তারপরে আলকাপ যা যে আপনার যাত্রা দল, সেটা আট দিন ব্যাপী চলবে। টোটাল মিলিয়ে আমাদের এখানে পনেরো দিনের মেলা হয়। সব রকম এখানে মেলার দোকান আছে, দূর দূর থেকে লোক আসেন আমাদের এখানে, ভক্তরা এখানে আসেন, গান শুনেন, সারা রাত্রি এখানে থেকে পুরো মেলা উপভোগ করে তারা এখান থেকে বিদায় হয়।
কী নাম আপনার?
আমার নাম বাপ্পা মণ্ডল, আমি এখানকার কার্তিক পূজা কমিটির সেক্রেটারি।